নমস্কার বন্ধুরা, Arpi Joy lifestyle নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে রবিবার, তো সকালবেলাটা ভাবলাম কী রান্না করবো কী রান্না করবো, ঘরে তেমন কিছু ছিল না, যেহেতু তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার আনলে তবেই রান্না হবে। কিন্তু ভাবলাম তার আগে কিছু একটা করে নাহলে রান্নাটা অনেক দেরি হয়ে যাবে করতে। তো হঠাৎ করে এই মানে পদের নামটা আমার হঠাৎ করে মাথায় এলো যে তাহলে ডিমটা ভাপা বানালে কেমন হয়। আমরা তো ডিমের ঝোল, ডিম ভাজা এইসবই খেয়ে থাকি, তো ডিম ভাপাটা বানালে কেমন হয়। তো যেমন ভাবনা তেমন কাজ, আমি সরাসরি রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আমি দেখো ডিম ভাপা বানানোর জন্য কিছু মশলা করে নিতে হবে। সেটা হচ্ছে জিরে লাগবে না, তার জন্য হচ্ছে শুধুমাত্র সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তো তার জন্য দেখো আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর সেগুলোকে আমি সুন্দর করে ভেজে তুলে নেবো লাল লাল করে, তাহলে একটু সর্ষের মধ্যে পড়লে দেখতে সুন্দর লাগবে ব্যাপারটা। আর এটা আমার কোনো মা ঠাকুমার রেসিপি নয়, এটা আমি ভিডিওতে দেখেছিলাম, ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এখন দেখছি সবাই খুব বানাচ্ছে এটা। তো আমার ঘরে তেমন কিছু ছিল না, তাহলে আমি ভাবলাম তাহলে এটা বানালে কেমন হয় আজকে, তো তাই জন্য আমিও শুরু করে দিয়েছি রান্নাটা। কিন্তু এতটা ভালো হবে আমি ভাবিনি, তো খুব সুন্দর হয়েছিল খেতে। এটা আপনারা চাইলে অবশ্যই ঘরে বানিয়ে দেখতে পারেন কেমন লাগে। তো আমি দেখো তারপরে সাদা সর্ষে কালো সর্ষেটা বাটা হয়ে গেছে, সেটা আমি শিল নোড়াতে বেটেছি, যেটা আমার খুব পছন্দের যে শিল নোড়াতে বাটাটা ব্যাপারটা, আমি সেটা শিল নোড়াতে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। তো তার মধ্যে দেখো ডিমগুলো দিয়ে সুন্দর করে ডিমের গায়ে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তর পেস্ট সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর ওপর দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে ব্যাস দুটো কাঁচা লঙ্কা, লাল লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে একদম টিফিন বক্সটা বন্ধ করে দাও। আর তারপরে একটুখানি গরম জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে 15 মিনিট মতন ভাপা দিয়ে দিলেই রেডি। খুব সহজেই হয়ে যায় রান্নাটা। আমিও ট্রাই করেছিলাম, তো দেখলাম খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে রান্নাটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের ভিডিও যদি তোমরা অবশ্যই দেখতে চাও আবার, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।